আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালাম আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লাতিল মারআ খামসাহা ও সামাত শাহরাহা ও হাফিজাত ফারজাহা ও আতাআত জাওজাহা দাখালাতিল জান্নাহ। সহি জামে তিরমিজি। তিরমিজি শরীফের একটি বিখ্যাত হাদিস, আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে একজন নারী যখন তিনি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করেন এবং অসামাত শাহরহা এবং রমজানের যে এক মাস ফরজ সেই রোজা আদায় করেন, ও হাফেজাত ফরজাহা এবং তিনি তার লজ্জাস্থানের হেফাজত করেন, তিনি সতী সাধ্বী হিসেবে জীবনযাপন করেন, অতাত জাওজাহা এবং তার স্বামীকে তিনি আনুগত্য করেন, দাখালাতিল জান্নাহ, তিনি জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নারী জাতির মধ্যে সদ্গুণগুলো সৃষ্টি করে দিন। তবে এখানে কিছু কথা থেকে যায় যে একজন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, তিনি তার লজ্জাস্থানের হেফাজত করবেন, স্বামীর আনুগত্য করবেন। এই আনুগত্যের ব্যাপারে একটি বিষয় হলো যে শরীয়ত সম্মত নির্দেশের আনুগত্য করা। যদি স্বামী শরীয়তের বাইরে যাতে আল্লাহর ইমান, সে ইমান নষ্ট হয়, আকীদা নষ্ট হয়, এমন যদি নির্দেশনা দেন যেটি হারাম, সেই নির্দেশনা পালন করা, সেখানে আনুগত্য করা জরুরি নয়। তবে খারাপ ব্যবহার করা যাবে না। আর স্বামীদেরও উচিত যে তার স্ত্রীকে এমন নির্দেশ না দেওয়া যেটি শরীয়ত সম্মত নয়। আসলে স্বামী স্ত্রী একে অপরের যে মেনে চলার যে বিষয়টি, সেটি অত্যন্ত গভীর তাৎপর্যপূর্ণ। স্ত্রী যেমন স্বামীর আনুগত্য করবে শরীয়ত সম্মত নির্দেশের, তেমন স্বামীরও উচিত নিজেকে আল্লাহওয়ালা এবং সৎসুন্দর জীবনযাপনের মাধ্যমে এবং যেটি হালাল, যেটি ইসলামে শরীয়ত সম্মত, সেই ধরনের নির্দেশনাই তাকে দেবে, তার কাছ থেকে সেটিই আকাঙ্ক্ষা করবে। আসলে সকলেই যদি শরীয়ত মেনে চলে তাহলেই কিন্তু বিষয়টি সুন্দর হয়। এখানে নারী জাতিকে আল্লাহর পাকের নবী সুসংবাদ দিয়েছেন যে তাদের জন্য সহজ জান্নাতে যাওয়া, যে পাঁচ ওয়াক্ত নামাজ, ইমান তো থাকতেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, সতী এবং সুন্দর জীবন যাপন করবে, স্বামীর আনুগত্য করে তার সুন্দর জীবন যাপন করবে, দাখালাতিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার যোগ্য হিসেবে জীবনযাপন করার তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।